দেখতে পাচ্ছেন আমাদের হাফিজুর ভাই দারুণ একটি কাতলা মাছ হিট করেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের হাফিজুর ভাই চমৎকার একটি মাছ শিকার করেছেন। এই যে এই যে এই যে পরের বংশী মাছ মেরে নিয়ে গেল আমাদের হাফিজুর ভাই।
পরে তো দেখেন বডি আছে।
তারপরে সেই ফরিদ দেখতে পাচ্ছেন মাছটি নিয়ে গেল, মাছটি খেলাচ্ছেন ফরিদ ভাই। দেখতে পাচ্ছেন আবার সেই সাইজ, একই সাইজ রুই মাছ। মাশাআল্লাহ, দারুণভাবে ক্যাচিং করলেন মিঠুন ভাই, দারুণভাবে ক্যাচিং করলেন। দেখতে পাচ্ছেন ফরিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে কত টাকা টিকিটে মাছ মৎস্য শিকার উৎসব চলছে?
আজকে 10,000 টাকা বাঁচা ভাই।
10,000 টাকা মাছা। কয় ছিপ?
3 ছিপ 10,000।
3 ছিপ। এটি মাছটি কতখানি ওজন হবে? এটা
এটা প্রায় 2 কেজি টার্গেট করছি।
2 কেজি। টোটাল কয়টা মাছ শিকার করলেন আপনারা?
আমরা এটা 7 নম্বর মাছ।
7 নম্বর মাছ। সবগুলো কি রুই মাছ?
দুইটা মিরকা আছে।
2টা মিরকা আছে। মিরকাগুলো সাইজ কেমন?
মিরকা গেলা ছোট, ওই 600 গ্রাম 500 গ্রাম।
যাই হোক, আজকে 10,000 টাকা মাছ আনে আপনারা মৎস্য শিকার করছেন, এর পর্যন্ত 60টি মাছ শিকার করেছেন।
জি জি।
ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ওপাশে শিকারি ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে খেলাচ্ছেন। দেখা যাক, ছিপটি নিপু ভাই হাতে সমাপন করলেন। নিপু ভাই মাছটি খেলাচ্ছেন।
চারটের অর্ধেক তো পাবো নাকি দুধের?
আমাদের নিপু ভাই মাছটি খেলাচ্ছেন। দেখা যাক মাছটি কি মাছ, দেখা যায়নি এখনো।
কাতলা।
শিকারি ভাই বলেছেন কাতলা মাছ। তাহলে দেখার বিষয়। ওয়াও, চমৎকার সাইজ কাতলা মাছটি, দারুণভাবে খেলাচ্ছেন আমাদের নিপু ভাই মাছটি। দক্ষ শিকারি আমাদের নিপু ভাই, মাশাআল্লাহ, চমৎকার সাইজ। এই যে আমাদের নিপু ভাই।
দেখেন এই জায়গাটা রিক্স হয়ে আছে, সেই রিক্স।
ভাই।
কোন জায়গার মধ্যে দিছে বাবা, পয়সার মধ্যে আটকে গেছে।
পটের মুখটা দেন গো ভাই, আরে ভাই পটের মুখটা দেন, নাহলে দূরে পানি একটু
একবারে কেনা ছাড়া ঢুকে গেছে।
দেখা যাক, নিপু ভাই অনেকক্ষণ ধরে চেষ্টা করছে।
ইয়ে লাগবে, নোজ প্লাস লাগবে।
দেখি থামো, মাছটা হা করে ধরি।
নাই আপনার কাছে আছে মনে হয়, আছে না দোস্ত নোজ প্লাস?
দেখতে পাচ্ছেন মাছটি এমন খাওয়া খেয়েছে যে দুইজন লাগছে বংশীটিকে ছুটাতে, একজন মুখ ধরে আছে। নিপু ভাই আমাদের মাছটি মুখ থেকে বংশীটি ছুটাতে ব্যস্ত হয়েছে।
যাবো কেন, তাহলে তো মন খারাপ হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন লবণ ফিশিং আয়োজিত মৎস্য শিকার উৎসবটি চলছে। আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী হাফিজুর ভাই একটি মাছ হিট করেছেন। ঝমঝমে বৃষ্টির মাঝে মৎস্য শিকার উৎসবটি চলছে। দেখা যাক হাফিজুর ভাই কি মাছ হিট করেছেন, এটি দেখার বিষয়। মনে হচ্ছে চমৎকার সাইজ একটি রুই মাছ। দেখতে পাচ্ছেন দারুণ সাইজ একটি রুই মাছ শিকার।
হ্যাঁ হ্যাঁ
হাফিজুর ভাইয়ের শিকার, দারুণ সাইজ একটি বিগ সাইজ একটি রুই মাছ। মাছটিকে ছুটিয়ে
হ্যাঁ, কি পাটটাইলেন? আমার তিন বংশী লাগানো আছে। হ্যাঁ, এটা এটা ক্লিয়ার করেন তো, এটা আগে ওদিকে পানির ভিতর রাখেন।
নেটটা তোলা লাগবে রে। নাম ধরতে সমস্যা নাই, চলে গেলে ও তুলে নেবো।
মাছটিকে বন্দি করলেন যে হাফিজুর ভাই, দেখতে পাচ্ছেন ট্রেনার স্যার, যে শান্ত দুজনে দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী মাছ হিট করেছেন, মাছটিকে চমৎকারভাবে খেলাচ্ছেন। দেখা যাক মাছটি কি মাছ হয়। এটা হচ্ছে লালন ফিশিং আয়োজিত এক কাটা দুই কাটা মৎস্য শিকার উৎসবটি চলছে। 10,000 টাকা 3 ছিপ বিনিময়। দেখতে পাচ্ছেন মাছের চমৎকার ওয়াশ। শিকারি ভাই চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে শিকার করার জন্য। দেখা যাক মাছটি ছাকনা করে নেটবন্দি করতে সক্ষম হয় কিনা। দেখতে পাচ্ছেন চমৎকার মাছটি ওয়াশ দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার সাইজ একটি রুই মাছ আমরা দেখতে পেলাম ইতিমধ্যে।
নেট আছে রে ভাই, এদিক নেট আছে, নেটের তো ঠেকা নাই।
আছে আছে ছুটে গেছে। আরে আছে মাছ নাকি?
বডি ঠিক আছে।